সবারে চাংড়া ভাঙা, আমার চাংড়া আজকেই ঠিক করছি। সবারে ডিগির মাছ ছোট ছোট, আমার ডিগির মাছ বড় বড়। তো গাইস, আমরা রাত্রিবেলা যাওয়ার লাগছি কোটে, তোমরা দেখি পার লাগছেন, এই যে হাতত ভোগা, ঠিক আছে? তা আজকে বলে ভোগা দেওয়ার লাগে। তো গাইস, আমরা আর কি ধানবাড়ির বগলদা চলি আসলাম, তাহলে আমরা ভোগা দেবো। তা কি কি কয় আর কি ভোগা দেয়, তোমরা অবশ্যই শুনবেন, ঠিক আছে? আর কায় কায় ভোগা দিয়ে লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কায় কায় কি কি কন আর কি, ওইটাও কমেন্ট করে জানাবেন। তো চলো, ফাইনালি মুই আজ ধানবাড়ি আসি গেলুম, এটা মুই ভোগা দিম আর কি। সবারে ধান ডুনিয়া মুনিয়ে, আমার ধান সোজায় চাল। তো গাইস দেখো, মুই নয়টা ভোগা গাড়ি দিছং, আর ঠাকুরের নামে আর কি ভোগা দিয়ে লাগছং, এটা কিছু কওয়া যাবে না আর কি। তা ঠাকুর জানে ভালো ভালো আশীর্বাদ করে, আমরা জানে আর কি জীবনে কি জানে কিছু করি পাই, ভিডিও সিডিও করি লাগছি, ঠাকুর যেন এটাই আশীর্বাদ করে। শাক ফেলাইছি আর কি, কি শাক যেন কইলা? ও, এই যে হবে একটা আর কি, মূলে শাক আর কি। তা চলো, শাকের নামে একটা হয়া যাক। তা দেখি কি কওয়া যায়। সবারে শাক হয় না, আমার শাক বড় বড় হবে। তো ফাইনালি আমরা চলি আসলাম আর আমার আর কি ডিগিত ভোগা দিয়ার। সবারে ডিগির মাছ ছোট ছোট, আমার ডিগির মাছ বড় বড়। আর মাসে মাসে আমার ডিগির মাছ বড় হয়। চলি আসলাম আর কি আমরা কালাই বাড়ি। এলা হইছে কি কালাই যেন কয়? ঠাকুরি কালাই আর কি। তা চলো, সবারে কালাই রাস্তাত ফেলায়, আমার কালাই ভুনবাড়িত ফেলাই যেন ভালো হয়। তো গাইস, ফাইনালি মুই চলি আসলাম, এবার চাংড়ার দিম। তো চলো, চাংড়া আর জাম গাছটা। তা দেখো মুই কি কং, তোমরা খালি শুনি যাবেন। <laughs> কায় কায় এমন করি কীর্তি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এলাঙও কিন্তু মোর ছোটবেলার ভাব ভঙ্গিগুলো আজকে যায় নাই। চলো, সবারে চাংড়া ভাঙা, আমার চাংড়া আজকেই ঠিক করছি। সবারে জাম গাছ জামে নাই, আমার জাম গাছ এলা বড় বড় জাম হয়। তো গাইস, ফাইনালি আমার কিন্তু ভোগা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো ভোগা দিয়া? ক্যামেরাম্যান ধরে দিছং। তা চলো, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন।